মুভির শুরুতেই গল্পের প্রধান ক্যারেক্টার ইয়ংকে দেখানো হয়, যে একটি পার্কে এসেছে তার গার্লফ্রেন্ডকে প্রপোজ করার জন্য। কিন্তু তার বন্ধুরা তাকে টেক্সট করে বলে এত জলদি বিয়ে করার দরকার নেই। তারা ইয়ংকে আর একটু সময় নিতে বলে, কিন্তু ইয়ং বিয়ে করার জন্য ডিসিশন নিয়ে নেয়। সে একটি কমিউনিটি সার্ভিস সেন্টারে জব করত এবং তার গার্লফ্রেন্ড ছিল একজন আর্টিস্ট যার নাম হচ্ছে মি। সে একদম ভোরবেলায় মিকে পার্কে ডেকে আনে, তাই মি তার উপর খুব রেগেছিল। এই নিয়ে তাদের মধ্যে সেখানেই ঝগড়া শুরু হয়। তাই ইয়ং সেদিন আর প্রপোজ করে না, কিন্তু পরবর্তীতে তাদের ঝগড়া মিটে যায় এবং তারা বিয়ে করে নেয়। বিয়ের পর তাদের লাইফ একদম পারফেক্ট ছিল। অফিসে যাওয়ার আগে হাগস অ্যান্ড কিসেস, অফিস থেকে ফিরে খাওয়া দাওয়া এবং একসাথে টাইম স্পেন্ড, সবকিছুই ঠিকঠাক ছিল। শুধু কমতি ছিল কিছু টাকা পয়সার, কারণ ইয়ং এর বেতন ছিল খুবই কম। তারপরেও তারা দুজন কোনোভাবে ম্যানেজ করে নিত। এরপর একদিন ইয়ং এর সাথে তার এক পুরনো বন্ধুর দেখা হয়। মেয়েটির নাম আয়রা। সে আমেরিকা থেকে অনেকদিন পর কোরিয়াতে ফিরেছে। আয়রা তাকে বলে আজ রাতে তারা সকল বন্ধুরা মিলে গেট টুগেদার পার্টি করতে চায়। রাতের বেলা সবাই ডিসাইড করে যে পার্টি ইয়ং এর বাসায় করা হবে। ইয়ং তার ওয়াইফকে জিজ্ঞেস না করেই সবাইকে হ্যাঁ বলে দেয় এবং ফোন করে তার ওয়াইফ মিয়ের কাছে রিকোয়েস্ট করতে থাকে বাসায় পার্টি করার অনুমতি দেওয়ার জন্য। মি তাকে পারমিশন দিয়ে দেয়। সে ইয়ং এর বন্ধুদেরকে খাওয়ানোর জন্য ফুড অর্ডার করে এবং তার রিসিভ করার জন্য মাঝরাতে রাস্তায় এসে দাঁড়িয়ে থাকে। তাকে মাঝরাতে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে বাড়ির মালিক এসে তাকে জিজ্ঞেস করে কোনো সমস্যা হয়েছে কিনা। তখনই ইয়ং তার বন্ধুদের নিয়ে চলে আসে। তারা ড্রিঙ্কস করে বাসার ভেতরে মজার কাণ্ড কারখানা করতে থাকে। এক পর্যায়ে মি এবং আয়রার মধ্যে আর্গুমেন্ট হয় যে ইয়ংকে সবচেয়ে ভালো কে বুঝতে পারে। মি নিজেকে প্রমাণ করতে ইয়ং এর জন্য একটি গান গায়। তার গান শুনে ইয়ং নিজেই হাসতে থাকে। এতে মিয়ের খুব মন খারাপ হয়। তার বন্ধুরা যাওয়ার পরে ইয়ং আড়াল থেকে দেখতে পায় মি ঘর পরিষ্কার করছে এবং গান গাওয়ার প্র্যাকটিস করছে। এই দেখে ইয়ং রিয়েলাইজ করে যে তার এইভাবে হেসে দেওয়াটা উচিত হয়নি। এর বেশ কিছুদিন পর দেখা যায় ইয়ং তার চাকরিটা নিয়ে খুব বিরক্ত হয়ে পড়েছে। তাই আয়রার সাজেশনে সে আগের মতো আবার কবিতা লিখতে শুরু করে। এই জন্য বাসায় ফিরে মিকে সময় দিতে পারে না। এই নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া হয়ে যায়। এরপর দিন তারা ঝগড়া মিটিয়ে মুভি দেখতে যায়। সেখানে মিয়ের সাথে তার এক ফ্রেন্ডের দেখা হয়। মি তার বন্ধুর সাথে হেসে হেসে কথা বলছিল। এই দেখে ইয়ং প্রচণ্ড জেলাস হয় এবং তাদের নিয়ে বিভিন্ন উল্টাপাল্টা চিন্তা করে। মুভি দেখার সময় ফানি সিন দেখে সবাই হাসছিল, কিন্তু ইয়ং তখনও রেগেছিল এবং যখন ইমোশনাল সিন দেখানো হয় তখন সে চিৎকার করে হাসে। তার এরকম বিহেভ দেখে মি রেগে যায় এবং তাকে অনেক কথা শোনায়। ইয়ং ভাবে ও একটা ছেলের সাথে ফ্লার্ট করেছে, উল্টো আমাকেই রাগ দেখাচ্ছে। এই ভেবে সে মিয়ের মাথা নুডলসের বাটির মধ্যে চেপে ধরে এবং তার মুখে যত্ন সহকারে নুডলস লাগিয়ে দেয়।
আসলে এটা ছিল ইয়ংয়ের কল্পনা, মিয়ের মুখে নুডলস লাগিয়ে দেওয়ার মতো সাহস তার ছিল না। এরপর তারা একজন আরেকজনকে সারাদিন দোষারোপ করত, কিন্তু এক পর্যায়ে ইয়ং রিয়েলাইজ করে যে সে মিকে সত্যি খুব ভালোবাসে। এই ভেবে সে মন খারাপ করে বাসায় ফিরছিল, কিন্তু সে দেখে রাস্তার মোড়ে মি তার জন্য ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখে ইয়ং ইমোশনাল হয়ে যায়। সে তার মাফলারটা খুলে মিকে পরিয়ে দেয় এবং তারা আবারও সবকিছু ভুলে একজন আরেকজনকে গ্রহণ করে নেয়। এর বেশ কিছুদিন পর ইয়ং বুঝতে পারে যে অন্যান্য মেয়েদের প্রতি সে আকৃষ্ট হয়ে পড়ছে। এই ব্যাপারটা সে তার বন্ধুদের সাথে শেয়ার করে, যাদের একজনেরও চরিত্র ঠিক ছিল না। তারা বলে এটা তো একদম স্বাভাবিক বিষয়, এটা নিয়ে এত চিন্তা করার কি আছে। এরপর বাড়ি ফেরার সময় মি ইয়ংকে ফোন করে বলে যে আজ সে তার মায়ের বাড়িতে থাকবে। তখনই ইয়ংয়ের সাথে আয়রার দেখা হয়। তারা একটি রেস্টুরেন্টে যায়। সেখানে ইয়ং আয়রার প্রতিও আকর্ষণ অনুভব করে এবং আয়রারও ইয়ংয়ের প্রতি একই ফিলিংস ছিল। তারা দুজন আয়রার বাসায় চলে আসে এবং কাছে আসার সময় ইয়ং ভুলবশত আয়রাকে মি বলে ডাকে। এই শুনে আয়রা রেগে যায় এবং ইয়ংকে বাসা থেকে বেরিয়ে যেতে বলে। ইয়ং যখন হতাশ হয়ে বাসায় ঢুকছিল তখন বাড়ির মালিক তাকে দেখতে পায় এবং পরদিন সকালে মি যখন তার মায়ের বাড়ি থেকে ফিরে তখন বাড়ির মালিক বলে ইয়ং গতরাতে অনেক লেট করে বাসায় ফিরেছে। এই বিষয়ে মি ইয়ংকে জিজ্ঞেস করলে সে বিষয়টা এড়িয়ে যায়, বলে গতরাতে সে ঠিক সময় বাসায় ফিরেছিল। এসব নিয়ে মি সবসময় খুব টেনশনে থাকতো এবং সে ছোটখাটো বিষয় নিয়ে রেগে যেত। একদিন তার আর্ট স্কুলের এক স্টুডেন্ট তার প্র্যাকটিস বাদ দিয়ে বয়ফ্রেন্ডকে দেওয়ার জন্য নিজের ছবি আর্ট করছিল। এই দেখে রেগে গিয়ে মি তার কাছ থেকে ছবিটা কেড়ে নিয়ে যায়। তখন মি একজনের কাছ থেকে জানতে পায় যে তাদের ক্লাসের সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটি বর্তমানে একজন ফেমাস পিয়ানিস্ট এবং আজ সে তাদের শহরে একটি কনসার্ট করতে আসবে। এই শুনে মি সেজেগুজে কনসার্টে চলে আসে, কারণ সেই ছেলেটি ছিল মিয়ের এক্স বয়ফ্রেন্ড। তখন ইয়ং তাকে কয়েকবার ফোন করলেও সে ফোন কেটে দেয়। কনসার্ট শেষে মি দূর থেকে তাকে দেখছিল, তখন সেও মিকে দেখে চিনে ফেলে। এই দেখে মি একটি ডলের ভিতরে গিয়ে লুকায়, কিন্তু ছেলেটা মিকে খুঁজে বের করে ফেলে। মি তাকে বলে সে আসলে জানতো না যে সে এখানে কনসার্ট করতে এসেছে। তখন হঠাৎ করে মিয়ের নাক থেকে ব্লিডিং হয়। এটা তার ছোটবেলা থেকেই হয়ে আসছে। মি তাকে বলে আমার এখন মনে আছে স্কুলের সময় আমার নাক থেকে ব্লিডিং হয়ে তার টি শার্টে লেগে যেত, তাই তুমি আমাকে রেড কালারের টি শার্ট কিনে দিয়েছিলে যাতে ব্লাড টি শার্টে পরলেও দেখা না যায়। কিন্তু ছেলেটা বলে তার এসব কিছু মনে নেই। এরপর সে মিকে তার ভিজিটিং কার্ড দিয়ে পরের কনসার্টে আসার আমন্ত্রণ জানায় এবং মি তাকে অল the best বলে চলে আসে। এরপর মি তার এক ফ্রেন্ডের কাছ থেকে জানতে পায় স্কুলের সময় ইয়ং তার জন্য রেড টি শার্ট কিনে পাঠাতো। তখন মি রিয়েলাইজ করে ইয়ংয়ের সাথে তার যতই ঝগড়া হোক না কেন সে তাকে সত্যি ভালোবাসে। তাই বাসায় ফেরার সময় মি তার এক্স বয়ফ্রেন্ডের ভিজিটিং কার্ড ট্যাক্সির ভেতরেই ফেলে আসে। কিন্তু বাসায় ফিরলে ইয়ং বলে মিয়ের হয়তো কারোর সাথে অ্যাফেয়ার রয়েছে। তখন মি তাকে বলে বাড়ির মালিক তাকে বলেছিল যে ওই দিন রাতে সে অনেক লেট করে বাসায় ফিরেছে, সে কার সাথে ছিল। এসব নিয়ে তাদের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়। মি প্রচুর কান্না করতে শুরু করে এবং তার নাক থেকে আবারও ব্লিডিং হয়। তখন ইয়ং তাকে সরি বলে এবং তার ব্লিডিং বন্ধ করতে সাহায্য করে।
তারপর ইয়ং তার ল্যাপটপের সার্চ হিস্ট্রি চেক করে দেখে মি তার এক্স বয়ফ্রেন্ডের কনসার্টে যাওয়ার জন্য টিকিট বুক করেছিল ওয়েবসাইট থেকে। এটা দেখে ইয়ং খুব কষ্ট পায় যে মি হয়তো তার এক্সের সাথে রিলেশনে রয়েছে। তারপর সিগারেট আনার জন্য ইয়ং যখন বাহিরে যায় তখন বাড়ির মালিকের সাথে তার কথা হয়। সে মহিলাটিকে জিজ্ঞেস করে, মেয়েরা কি তাদের প্রথম প্রেম সবসময় মনে রাখে? মহিলাটি বলে, প্রথম প্রেম মানেই যে স্মরণীয় হয়ে থাকবে এরকমটা নয়, স্মরণীয় সেটাই হয়ে থাকে যেটা আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়। হতে পারে সেটা তার বর্তমান পার্টনারের সাথে থাকা কিছু সুন্দর মুহূর্ত। এই শুনে ইয়ং প্রচণ্ড খুশি হয়ে বাসায় ফিরে এবং তারা দুজন মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান করে। পরদিন ইয়ং এর কমিউনিটি সার্ভিস সেন্টার থেকে তাকে একজন বুড়ো লোকের সাহায্য করার জন্য পাঠানো হয়। ইয়ং সেখানে গিয়ে দেখে সেই লোকটি হচ্ছে তার পছন্দের একজন কবি মিস্টার প্যান, যার থেকে ইন্সপায়ার্ড হয়ে ইয়ং কবিতা লিখতে শুরু করেছিল। এটা জানতে পেরে মিস্টার প্যান ইয়ং এর লেখা কবিতাগুলো দেখে এবং ইয়ংকে তার কবিতাগুলো কন্টেস্টের জন্য পাঠাতে বলে। অপরদিকে মিয়ের সেই স্টুডেন্টকে দেখানো হয় যে তার বয়ফ্রেন্ডকে গিফট করবে বলে তার নিজের একটি ছবি এঁকেছিল, কিন্তু মি সেটা ফেলে দেয়। তাই সে মেয়েটি খুব মন খারাপ করেছিল। মি বুঝতে পারে ছবিটা ফেলে দেয়া তার মোটেও উচিত হয়নি। তাই বহু বছর পর মি আবার ছবি আঁকতে বসে এবং সেই মেয়েটির খুব সুন্দর একটি ছবি এঁকে দেয়। এরপর মি এবং ইয়ং তাদের প্ল্যান অনুযায়ী ঘুরতে আসে। সেখানে ইয়ং মিকে একটি নেকলেস গিফট করে এবং বিচে এনজয় করার সময় ইয়ং এর কাছে ফোন আসে। বলা হয় তার কবিতা সেরা পুরস্কারের জন্য সিলেক্ট করা হয়েছে। এই শুনে সে পাগলের মতো দৌড়াতে শুরু করে। সে তার খুশির সংবাদ মিস্টার প্যানকে জানায়। তিনি ইয়ংকে নিয়ে তার পছন্দের রেস্টুরেন্টে আসে, যেখানে বসে তিনি সবসময় কবিতা লিখতেন। তিনি ইয়ংকে নিয়ে খুব প্রাউড ফিল করেন, কারণ এই জেনারেশনের ছেলেমেয়েরা কবিতার মূল্যায়ন করতে জানে না। তিনি খাবারের বিলটাও তার জমানো টাকা থেকে পে করেন। এরপর ইয়ং এর পুরস্কার দেওয়ার সেই দিন চলে আসে। পুরস্কার আনতে গিয়ে সবার সামনে কি বক্তব্য রাখবে এই নিয়ে ইয়ং খুব চিন্তিত ছিল। তখন মি তাকে একটি স্পিচ শিখিয়ে দেয় যে কোনো এক মহান কবি বলেছিলেন, a good poem becomes a song for the children, philosophy for the young and life for the old. এরপর তারা সেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে চলে আসে। সেখানে ইয়ং এর সকল বন্ধুদের সাথে আয়রাও ছিল। ইয়ং স্টেজে গিয়ে কি বলবে বুঝতে পারছিল না। তখন সে মিয়ের শেখানো কথাগুলো বলে। এতে মি খুব খুশি হলেও কিছুক্ষণের মধ্যেই তার খুশি ছিনিয়ে নেয় আয়রা। সে ইয়ংকে জড়িয়ে ধরে কংগ্রাচুলেশন জানায়, যেটা মিয়ের কাছে মোটেও ঠিক মনে হয় না। এই নিয়ে মি আয়রার সাথে ঝগড়া করে। এরপর একটা খবর শুনে ইয়ং প্রচণ্ড ভেঙে পড়ে, যেটা হচ্ছে মিস্টার প্যানের মৃত্যু। সেই মানুষটি আজ আর নেই যে ইয়ং এর ট্যালেন্ট সর্বপ্রথম বুঝতে পেরেছিলেন, যার কারণে ইয়ং আজ সম্মানিত একজন কবি। ইয়ং হতাশ হয়ে যখন ঘরে আসে তখন মি বলে তার পেটে খুব ব্যথা করছে, কিন্তু ইয়ং এর সমস্ত ধ্যান ছিল মিস্টার প্যান এবং তার কবিতা নিয়ে। কিছুক্ষণ পর ইয়ং সিগারেট আনতে বের হয়। তখন মিয়ের ব্যথা আরো বেড়ে গেলে সে তার মাকে ফোন করে। পরের সিনে দেখা যায় ইয়ং হসপিটালে এসে পাগলের মতো মিকে খুঁজতে থাকে। জানতে পারে মিয়ের একটা সার্জারি করানো হয়েছে। সেখানে মি তাকে দেখে প্রথমে কোনো কথা বলে না। কিছুক্ষণ পর বলে, তোমার কাছে আমার কোনো মূল্য নেই, তাই আমাদের উচিত ডিভোর্স নেয়া।
এরপর বাসায় ফিরে ইয়ং খুব মন খারাপ করেছিল এবং কবিতা লেখার সময় হঠাৎ করে সে বলে, মি আমার জন্য কফি নিয়ে আসো। কিন্তু তখনই তার মনে পড়ে মি তো এখনো হসপিটালে। এবং এরপর আমাদেরকে ইয়ং এবং মিয়ের অতীতে নিয়ে যাওয়া হয় যে কিভাবে তাদের দুজনের প্রথম দেখা হয়েছিল। মি একজনের সাথে ডেট করতে এসেছিল যাকে সে আগে কখনোই দেখেনি। তাকে বলেছিল আকাশি রঙের শার্ট পরে আসতে, কিন্তু কোইন্সিডেন্টলি ইয়ং সেই জায়গায় আকাশি রঙের শার্ট পরে বসেছিল। এত সুন্দরী একটি মেয়ে নিচ থেকে এসে তার কাছে ধরা দিয়েছে, এই ভেবে ইয়ং মিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। যাওয়ার সময় ইয়ং দেখে আকাশি রঙের শার্ট পরা একটি লোক কার জন্য বসে অপেক্ষা করছে। এইভাবেই তাদের প্রথম দেখা হয়, তারপর প্রেম, তারপর বিয়ে। এই সবকিছু মনে করে ইয়ং খুব ইমোশনাল হয়ে পড়ে। তখন মিস্টার প্যানের বলা কবিতার কিছু লাইন তার মনে পড়ে যে জীবন একটা কবিতা আর কবিতা জীবনের একটা কারণ, কিন্তু কখনো কবিতাকে সেটা ছিনিয়ে নিতে দিবে না যেটা তোমার জন্য খুব বেশি জরুরি। এই ভেবে ইয়ং দৌড়ে হসপিটালে চলে আসে। অপরদিকে মি টিভিতে ইয়ং এর একটি ইন্টারভিউ দেখে বুঝতে পারে মিস্টার প্যানের মৃত্যুতে ইয়ং প্রচন্ড ভেঙে পড়েছিল। এটা দেখে মি মনে মনে ইয়ংকে ক্ষমা করে দেয়। ইয়ং যখন হসপিটালে মেয়ের কাছে আসে তখন তারা একে অপরকে সরি বলে। তাদের দুজনের বন্ডিং আগের চেয়ে অনেক বেশি স্ট্রং হয়ে যায়। এর কয়েক বছর পর তাদের একটি বেবি হয়। তারা দুজন খুব হ্যাপি ছিল। তখন ইয়ং মনে মনে বলে, কয়েকদিন আগেও আমাদের ঝগড়া হয়েছে, আমি জানি না ভালোবাসা কি, কতটুকু ভালোবাসলে সেটাকে ভালোবাসা বলে, কিন্তু আমি প্রতিদিন বারবার বলতে চাই আমি তোমাকে ভালোবাসি মিয়ং।